না, কিন্তু পরবর্তীতে আমি না স্কুলে না সময় দেওয়া বা
আসেন, আপনার তো কমিটির আছেন আপনি। এই যে <clears throat> ইংরেজি, এই যে দেখেন হাতের লেখা লিখবে, বানানটা মুখস্থ করবে।
হ্যাঁ। হাই।
কি লেখা দিয়েছেন সেটা হাতে?
হাতের লেখা ধরেন এম তে moon, M for moon, M W N moon, এটা মুখস্থ করবে। N for net, N E T net, এই দুটো আজকে দুটাই দেওয়া হয়েছে।
পৃষ্ঠাটা দেননি, কত পৃষ্ঠা?
না পৃষ্ঠা দরকার না তো, খাতায় লিখে দিছি, খাতায় দেখে দেখে লিখবে, ওটা ওখানেই মুখস্থ করবে, বই বের করারই দরকার নেই। দেখে ইয়া ফাতেমা খাতাটা বের করে দেখাও তো তোমার আম্মু।
আজকে আমি ব্যাগটা কোথায় দাও।
থাক থাক, আমার সঙ্গে যাবে।
আমি দুটা কেন নিয়ে যাবো? তোমার বাবা একটা নিয়ে যাবে।
ডায়েরি দিচ্ছ, আবার ইয়া দাও, খাতাটাও দাও।
খাতা দাও, ইংরেজি খাতাটা দাও।
এই যে এই যে আমি এখানে লিখে দিছি,
কেন ইংরেজি খাতা স্যার তোমার খাতা লেখা দেয়নি?
খাতা নিয়ে আসেন তো, কোথায় দিবেন কোন?
আবার
এই যে দেখেন ইংরেজি হাতের লেখা লিখবে এবং বানান মুখস্থ করবে। আপনার মেয়ে মাঝে মাঝে এই কাজটা করে, খাতা নিয়ে আসেন, কারণ আমাদের দোষ দিলে দেন, আমাদের সব ভিডিও আছে, কিন্তু আপনার মেয়ে খাতা নিয়ে আসেন
করবে না কি করবো কোন?
না, ওই ছোটো বাচ্চা ওই দোষ দিলে হবে না। আপনি স্কুলে আসার সময় চেক করে দেখেন নি যে কী কী নিয়ে আসলো।
চেক করে কেন? ও বৃহস্পতিবার ও করে
আমার বেটাকে তো চেক করে দেখা লাগে, আমি চেক করি, আমার বেটাকে আমি চেক করি, আপনার মেয়েকে আপনি চেক কেন করবেন না কোন?
চেক করে কেন?
এটা ছোটো একটা বাচ্চা, দুধের বাচ্চা যদি বলেন পড়বে না, আমি কি করবো, তাহলে হবে না।
ঘুমোর থেকে ঘুমোর থেকে উঠে সবাই
ওর ওই জ্ঞানই হয়নি, ওকে যে পড়তে হবে ওই জ্ঞানই হয়নি। ওই সকালবেলা উঠে যদি খেলতে পারে ওর জন্য ভালো, এটা ছোটো বাচ্চা। মানে আপনি গার্জিয়ান হিসাবে ওর ব্যাগটা চেক করবেন, কী কী খাতা আছে, ডায়েরিটা চেক করবেন কী লেখা দিছে। আপনি যদি খাতাটা নিয়ে আসতে আমি লিখে দিতাম হয়তো। এই বাংলা খাতা দিচ্ছে ইংরেজি লেখার জন্য, ইংরাজি হাতের লেখা সুন্দর করার জন্য আমরা ইংরেজি খাতায় লেখাই। ইংরেজি খাতাটা আমি বাইরে বাইরে রেখে আসি আমি, স্যার তাহলে কেন কী করবেন? এই কাজটা করে এ আর মারিয়া, এই ফাতেমা এই কাজটা করে, মারিয়া এই কাজটা করে, আর একটা কে করে
হুম
খাজ্জা
না, খাজ্জা করে না,
খাজ্জা একবার থেকে মাথায় রোল ফেলা।
ইয়া ওই যে ইয়া মাঝে মাঝে এই সমস্যাটা করে, এই যে ছেলেদের মধ্যে ওই যে তালহা, তালহা তালহা অবশ্য ওয়ানের ছাত্র নয়, ও প্রাকের ছাত্র, এমনি ক্লাসে ওয়ান।
এ তো ওয়ানের ছাত্রী নয়, প্রাকেত করবে ওয়ানত তুলে দিছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে ওই যে
কি প্রাকত নামে দেবো না কি করবো কোন তো
আপনি ডায়েরিটা ইয়া ইংরেজি খাতাটা দিয়ে পাঠিয়ে দেন, আমি হোমওয়ার্ক দিয়ে দিচ্ছি।
খাতাটা।